সাধক সাধনা করতেছে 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 করতেছে, তার সে নফস নফসে লাওয়ামা, সে হারে যেতে হারে যেতে কিন্তু সে সাধনারত থাকে। তার মুর্শিদকে নিয়ে আসে সার্বক্ষণিক ভাবে তার নিজের মধ্যে সে সে জেহাদে আকবরের মধ্যে সে নিজের নফসের সাথে যে খান্না যুক্ত থাকে তাকে সরানোর জন্য সে চেষ্টারত থাকে, সাধনায় রত থাকে। করতে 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 এক পর্যায়ে তার দাইমি সালাত করতে গেলে গুরু লাগবে। এই গুরুকেই ধ্যান করতে হবে। আপনারা যারা গুরুবাদী লোক, এই গুরুকে টোয়েন্টি ফোর আওয়ার্স কোনো সময় বাদ নাই, নয়কারে না রসই নাই। কেন বলে আমি তো পায়খানা করতেছি, আপনি পায়খানা করেন, আপনি মন তো পায়খানা করে না, আপনি মন তো আর পায়খানা করেন না, আপনি মনকে লইয়া বসে থাকেন, পায়খানা করেন, আপনি অসুবিধা কি, আপনি ধ্যানে থাকেন। এই যে সার্বক্ষণিক ভাবে থাকাটা, এই যে আল্লাহ জিনাহুমান সালাতি হুমা আলা দাইমুনা, তারাই মুসল্লি যারা সার্বক্ষণিক সালাতে বিরাজমান থাকে। এই দাইমি সালাতটাই একটা ভক্তকে খুব তাড়াতাড়ি উঁচা স্থানে নিয়ে যায়। বাহাসু জলুয়ায় দিলদারে দিদাম, সাধনার এক পর্যায়ে আমি জালুয়া দেখলাম, আলো দেখলাম, নূর দেখলাম। বাহার সুরাতে জামাল ইয়ারে দিদাম, সাধনার দ্বিতীয় স্টেজে গিয়া আমি আমার মুর্শিদ সুরাতে দেখলাম। চু খুদরা বিনগারাম, যখন আমি নিজেকে পুড়িয়ে দিলাম, আমার খারাপ গুণগুলি পুরাই দিলাম, দিদাম দেখিলাম, হামু আমিত্ব নাচ শেষ করে ফেলেছি। ও জামাল খোদ জামাল ইয়ারে দিদাম, তখনই আমার মধ্যে আমি সেই আমিটা ভাইসা ওঠে যে আমির কথা বলছিলাম। হাম নশি মে কান্দা বাসি कहते हैं दो जहान आजाद गस्ताम, अगर मैं हम नशी में कंदा बाशी। আনাল হক লাইসা ফি জুব্বাতি সিওয়া আল্লাহ তাআলা, এই জুব্বার ভিতরে আল্লাহ ছাড়া কিচ্ছু নাই। খাজা বাবা বলতেছেন মানিয়ারাম কি আন্দার নূরে হাক ফানি সুদাম, আমি সম্পূর্ণ আল্লাহর নূরের মধ্যে ডুবে গেছি। মাতলা আনোয়ারে জাতে সুবহানি সুদাম, আমি সুবহানের সাথে একাকার হয়ে গেছি। দমবদন রুহুল কুদ্দুস আন্দার মইনি মে দামাত, আমি মঈনুদ্দিনের নিঃশ্বাসে প্রশ্বাসে আল্লাহ আসে যায় আমি দেখি। মান আমি দানাম, আমি কিচ্ছু না, মাগার কিন্তু ঈসা ইসানি সুদাম, I am Jesus Christ, আমি যিশু খ্রিস্ট। লাইলা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ, উনি স্বয়ং রূহ, রূহ আল্লাহ, আমরি রব্বি, উনি রুহুল আল্লাহ, আমাদের মোহাম্মদ রসুলুল্লাহ হাবিব আল্লাহ, আল্লাহর দোস্ত। সব কথা সব জায়গায় বলা যায় না, সব কথা সব জায়গায় বলা যায় না। তো অক্তিয়া সালাত করতে হবে, কিন্তু বেশি ভালো কিছু করতে গেলে একটু ওভার টাইম করতে হবে না, একটু ওভার টাইম করতে হবে না। সেই ওভার টাইমটা করতে হবে হৃদয়ের গভীর থেকে।
কুলিন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, কে আল্লাহকে ভালোবাসতে চায়? কুলিন কুনতুম সুন্নাত কয় নাই, আইন কয় নাই, কুলিন কুনতুম তুহিব্বুন বলা হইছে। কুলিন কুনতুম খোয়াব বলে নাই, ডরাও আমাকে। কুলিন কুনতুম তুহিব্বুন বলছে, কে আমাকে ভালোবাসতে চায়। ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, সেজন্য আমার হাবিবকে ভালোবাসে। হাবিব বলতেছে কে আমাকে ভালোবাসতে চায় সেজন্য আমার বংশকে ভালোবাসে। বংশটা দুই প্রকার, একটা হইলো ওনার নূরের বংশধর, আরেকটা নূরের বংশধর থেকে তারা সাধনা কইরা তারা তারাও নূরের বংশধর, তারাও সৈয়দ হয়ে গেছে। এই যে দুই, যেমন খাজা বাবার পীর বাবা ওসমান হারুনি, উনি বেসৈয়দ কিন্তু উনি সৈয়দ। কারণ বেসৈয়দের কাছে তো সৈয়দ যাইতে পারে না, পারে? বেসৈয়দের কাছে সৈয়দ সৈয়দ যাইতে পারে? খাজা বাবা সৈয়দ, যার কাছে গেছে সেও সৈয়দ, কিন্তু ওইভাবে সৈয়দ। ওলা আলে সৈয়দেনা মাওলানা মোহাম্মদ, ওলা আলে, এই যে মোহাম্মদের তার বংশধর, এটা দুইটা ভাগে আসছে, দুইটা স্রোতে আসছে। তাহলে ওয়াক্তিয়া সালাত আমরা সবাই জানি, কিন্তু দাইমি সালাত একটা গুরু লাগবে, সেই গুরুই বলে দেবে তাকে কিভাবে রাখতে হবে, তাকে সব সময় খেয়ালে। এটা সিস্টেমটা এরকম। সে বলে দেবে সূরা তওবার দুই নম্বর আয়াত, ফাসিহু ফিল আরদি আরবাআতা আশহুরিন, সুতরাং তোমরা তোমার দেহের ভিতরে ভ্রমণ করো চার মাস। আর বা তাশুরিন, আর শব্দের অর্থ দেহ, আর শব্দের অর্থ পৃথিবী। চার মাস এই পৃথিবী ভ্রমণ করা সম্ভব নয়। তাহলে কোন পৃথিবী বলা হয়েছে? আপনি সাড়ে তিন হাত যে পৃথিবীটা, এইটাকে ভ্রমণ করতে বলছে। খালি আবুদু রব্বা হাজাল বাইত, আমি কি তোমাদের ঘরে রবের ঘরে দাসত্ব করতে বলি নাই? খালি আবুদু রব্বা হাজাল বাইত, আমি কি তোমাদের রবের ঘরে দাসত্ব করতে বলি নাই? এখন সবাই আমরা একটা করে ঝাড়ু আর একটা করে গামছা নিয়ে মসজিদে সবাই গেলাম, তো এটা কি হবে? এই ঘরের কথা বলা হয়েছে, খালি আবুদু রব্বা হাজাল, এটা রবের ঘর। এখানে রবের ঘর ওই যে ইট পাথর সুরকি দিয়া কাবা ঘর বানানো, বাবা গান লিখে গেছে, ওইটা না। হাকিকি কাবা ঘর আপন মুর্শিদের, আর নিজেরটা যখন বিকশিত প্রকাশিত হইয়া পড়ে তখন সে তখন সে আর আমানু থাকে না, সে মমিন হয়ে যায়। মমিনুল কুলুবুল মমিনুল আরশ আল্লাহ, মমিনের কলব হয়ে যায় আল্লাহর আরশ। আর সালাতুল মেরাজুল মুমিনিন, তখন সালাত হয়ে যায় মুমিনের জন্য মেরাজ। হাজার বার বেশায়াম ধান সে মুশকে গোলাপ, হনুজে নাজ গুপ্তা মোকামালে বেয়াদপি। কার কথা? বাবা শামসের তাবরিজির কথা। হাজার বার বেশায়াম ধান সে মুশকে গোলাপ, রসুলুল্লাহ বলতেছে, ওগো রসুলুল্লাহ, আপনাকে আমি হাজার বার প্রস্ফুটিত সদ্য প্রস্ফুটিত গোলাপের মতো আপনাকে আমি দেখি।
হাজার বার বিষয়াম ধান সে মুশকে গোলাপ, হনুজ, হনুজ মানে দূর, নাজ মানে সৌন্দর্য, গুপ্তাম বর্ণনা করা, হনুজে নাজ গুপ্তাম ও কামালে বেয়াদুপি, যে কামেল হয়ে গেছে সে যদি আপনি না দেখে প্রশংসা করে তার নামটা বেয়াদুপির খাতায় লেখা হয়ে যাক। কি সুন্দর কথা। হাজার বার বিষয়াম ধান সে মুশকে গোলাপ, হনুজে নাজ ও গুপ্তাম কামালে বেয়াদুপি। পাঁচ ওয়াক্ত নামাজের শেষ করে দেই। পাঁচ ওয়াক্ত নামাজের একটা মোল্লারা একটা দলিল বাইর করছে, সূরা বনি ইসরাইলের আটাত্তর নম্বর আয়াত। বাবা জাহাঙ্গীর শব্দে শব্দে অর্থ কইরা দেখাই গেছে যে ভুল অর্থ করে এটা এখানে কি, সেটা আমি আপনাদেরকে ব্যাখ্যা করে বুঝাই। অকিমুস সালাতা লেদুকলি শামসে ইলা গাসাকি লাইলে অকুরআনুল ফজর ইন্না কোরআনুল ফজর কানা মাসুদান। অকিম কায়েম করো, অকিমুস সালাতা নামাজ কায়েম করো, লেদুকলি শামসে সূর্য যখন ঢলে পড়ে, ইলা দিকে, গাসাকিল গোধূলি লগ্নে, লাইলে রাত্রের দিকে, অকোরআনুল ফজর ভোরের কোরআনের জন্য, ইন্না কোরআনুল ফজর কানা মাসুদান, নিশ্চয়ই ভোরের কোরআন প্রমাণিত কোরআন। এখানে বলা হয় নাই অকিমুস সালাতা লেদুকলি শামসে ইলা গাসাকি লাইলে অসালাতুল ফজর বলা হয় নাই, ওরা সালাতের ফজরের সালাত বানাই হেলাইছে এটার দিয়া। এখানে বলা হয়েছে কোরআনুল ফজর, ভোরের কোরআন। সেখানে বানাইছে কি, অর্থ করছে কি, বলার সময় বলে কোরআনুল ফজর, কিন্তু অর্থ করার সময় বলে কি ভোরের নামাজ। কার ভোরের কোরআন হইতে পারে না, বুঝে নাই। বাবা জাহাঙ্গীর কয় বুঝে নাই, তাইলে তুই না বুঝলে কই যে আমি বুঝি নাই। অকিমুস সালাতা লিদুকিলি শামসে ইলা গাসাকিল লাইলে অ কোরআনুল ফজর, ভোরের কোরআনের জন্য। এখন ভোর কি আর কোরআন কি? সাধক সাধনা করতেছে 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 করতেছে, তার সে নফস নফসে লাওয়ামা, সে হারে যেতে হারে যেতে, কিন্তু সে সাধনারত থাকে। তার মুর্শিদকে নিয়ে আসে সার্বক্ষণিক ভাবে তার নিজের মধ্যে সে সে জেহাদে আকবরের মধ্যে সে নিজের নফসের সাথে যে খান্না যুক্ত থাকে তাকে সরানোর জন্য সে চেষ্টারত থাকে, সাধনারত থাকে। করতে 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 এক পর্যায়ে তার ভিতর থেকে যখন সে উদুনি হয়ে যায়, একা হয়ে যায়, সূরা মুমিনের ষাট নম্বর আয়াত, ফাকালা রব্বুকুম উদুনি আস্তাজিব লাকুম, হা সুতরাং কালা বলিলেন রব্বুকুম তোমার রব, উদুনি একা হও, উদুনা দুইজন, উদুকম সবাই, আরবিতে তিন বচন, উদুনি উদুনা উদুকম।
এখানে বলছে উদুনি হও, একা হও। এখন সবাইকে বাইর করে দিয়া ঘরের দরজা জানলা বন্ধ কইরা আমি কই একা হইলাম। আমি একা নই। মিংসারিল ওয়াসওয়াসিল খান্নাস, আমার খান্নাসের কুমন্ত্রণা আমার ভিতরে আছে। নিজের সাথে নিজের পরীক্ষাটা হয়ে করতে হয়, নিজের সাথে নিজের যুদ্ধ করতে হয়। করতে করতে যখন সে খান্নাস মুক্ত হয়, তখন সে একা হয়, তখন সেই যে ভোর হয় হইল, এই জীবনের প্রথম ভোর হইল। বাহার সু জলুয়ায়ে দিলদারে দিদাম, বাহার সুরাতে জামালে ইয়ারে দিদাম, চু খুদরা বিনগারাম দিদাম হামু নাস ও জামালে খুদ জামালে ইয়ারে দিদাম। সাধনের এক পর্যায়ে আমি মসজিদে নূর দেখি, আলো দেখি, বাহার সুরাতে জামালে ইয়ারে দিদাম। সাধনা দ্বিতীয় স্টেজে গিয়ে আমি মসজিদ সুরাতে দেখতে পাই। চু ক্ষুদ্রা বিনগারাম, যখন আমি আমাকে পুড়িয়ে দিলাম, আমার মধ্যে খারাপ বিষয়গুলি, খান্না, শয়তান, ইবলিস, এগুলি আমি পোড়াই দিলাম, আমার রিপুগুলি পোড়াই দিলাম, দিদাম দেখিলাম হামু আমিত্ব নাশ শেষ করে ফেলেছি। ও জামালে খোদ জামালে ইয়ারে দিদাম, তখনই আমার মধ্যে থেকে এই যে ভেসে উঠলো, রু জাগ্রত হইল। তানা জালুল মালায়েকাতি আর রু, এই রাত্রিতে ফেরেশতা পাঠাইয়া আমি নিজে অবতীর্ণ হই। আর সাওমুলি ও আনা আজিজি বিহি, রোজা আমারই জন্য, আমি নিজেই উহার প্রতিদান প্রতিদান দিয়া থাকি মোল্লারা বলে অর্থ, কিন্তু না, রোজা আমারই জন্য, আমি নিজেই নিজেই তার জন্য প্রতিদান হয়ে যাই। এই যে বের হইল, এই যে লালন বলতেছে তারে দেখিলাম না তারে একদিন, এই দেখিলাম না তারে, তার দেখেই তারে কইছে দেখিলাম না তার একদিন, তার লাগে দহরম মহরম আছে, নাহলে সে বললো কিভাবে? এই যে প্রাণ পাখি, এই যে আমার আমার ভিতরে তনমজে মন আছে, মন মধ্যে ধন, এই যে রু জাগ্রত হইল, এই যে ভোর হইল, এই যে এখন হইল, এটা ভোর হইল। এটা বেজর রাত্রে হয়। বাবার কাছে জিজ্ঞেস করছিলাম, বাবা বেজর রাত্রে কেন? কয় আল্লাহ কয়জন, জোর না বেজোর? আমি কে বেজোর, তাইলে উনি এইটা মেনটেন করে বেজোর রাত্রে। এই জন্য আল্লাহ সাধকের কাছে অবতীর্ণ হয়। তানা জালুল মালায়েকাতি আর রূহ, কখন অবতীর্ণ হয়? যখন সে খান্নাস মুক্ত হয়, যখন সে একা হয়, এই তখন ভোর হইল। অকিমুসাল্লাতা লেদুকিলি শামসি লাগাসাকি লাইল কোরআনুল ফজর, এই ফজর হইল, ভোর হইল। আমরা সকাল বলি নাই, এখন সকাল সকাল বলে নাই, সকাল আটটা নয়টা দশটা হয়, কিন্তু এখানে বলছে ভোর। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ ফিহা বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমরিন সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর। সকাল পর্যন্ত, ভোর পর্যন্ত থাকবে, এরপরে না, এই ভোর পর্যন্ত এই বিষয়টা থাকবে। এবং সেই সাধক দেখতে পাবে তার তার নিজ আপন মুর্শিদকে দেখতে পারবে। এরপরে সে সাধক আসতে এই সাধনটা করতে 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 এক পর্যায়ে সে নিজেকে দেখবে। যখন সে নিজেকে দেখবে সেটা হলো সে নিজেকে নিজে দেখবে, একলা দেখবে, একলা দেখবে সে। এই জন্য কোরআন বলতেছে ইন্না কোরআনুল ফজর, নিশ্চয়ই ভোরের কোরআন কানা হয় মাসুদান, প্রমাণিত। কার কাছে প্রমাণিত? জামাই বউ একসঙ্গে বালিশ দিয়া, দুই বালিশ দিয়া ঘুমায় আছে, স্বপ্নে দেখলো। জামাই স্বপ্নে দেখছে, বউ জানে না, বউ স্বপ্নে দেখছে, জামাই জানে না। যারটা সে জানে না, সে জানে। ঠিক তেমনি ভাবে সাধক যখন সাধনা করছে তখন সে যা দেখছে সেটা তো আর কাউকে বলবেও না, আর বললে বিশ্বাসও করবে না, নাকি? তো করবে না। এই জন্য বলতেছে যে দেখছে তার জন্য এটা প্রমাণিত। তাই বলতেছে ইন্না কোরআনুল ফাজর, নিশ্চয়ই ভোরের কোরআন কানা হয় মাসুদান, প্রমাণিত। কি সুন্দর করে বাবা ব্যাখ্যা করছে মারেফতের গোপন কথার ভিতরে। পড়েন আপনারা মারেফতের গোপন কথা, ডাক্তার বাবা জাহাঙ্গীর বা ইমান আল সুরেশ্বরী বলে দিলাম, ওনার বইটা পড়েন, এখানে এই কথাগুলি লেখা আছে। কোরআনুল ফাজর, কোরআন কে তাইলে? কোরআন হলো আমার ভিতর থেকে যে বের হয়ে আসলো সে হলো কোরআন। সূরা মুজাম্মিল, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিলাল লাইলা ইল্লা কালিলান নিসফা আও ইনকুস মিনহু কালিলান আ আউজিদ আলাইহি রাত্তিলিল কুরআনা তারতিলা ইন্না সানুলকি আলা কাউলান সাকিলা। আছে না সব লা লা, আমি সেদিকে যাচ্ছি। হে বস্ত্রাবৃত, আপনি জাগরণ করে রাতে দুই তৃতীয়াংশ, অর্ধাংশ কিংবা এক তৃতীয়াংশ এবং কোরআন তেলাওয়াত করেন তার তিলার সাথে অন্ধকারে, অন্ধকারে কোরআন তেলাওয়াত করতে পারবেন আপনি, মহানবী ঠিক আছে মাইনে নিলাম, কিন্তু কোরআন তো এখনো বাইন্ডিং আকারে আসে নাই, কিন্তু মহানবীকে আল্লাহ বলতেছে কোরআন তেলাওয়াত করেন তার তিলার সাথে, সেটা কোন কোরআন? আলিফ লাম মিম জালিকাল কিতাবু লা রাইবা ফি, এখানে কেতাব বলা হয়েছে। আর রহমান আল্লাহ মাল কোরআন, দয়াময় আল্লাহ যিনি শিক্ষা দিয়েছেন কোরআন, কোন কোরআন কে কখন শিক্ষা দিল? বাল হুয়া কোরআন মজিদু ফি লাউহে মাহফুজ, এই কোরআন সুরক্ষিত আছে লাউহে মাহফুজে। আমি তো সব কোরআনের আয়াতগুলি বলতেছি। ইয়াসিন আল কোরআনিল হাকিম, আছে না কোরআন? কোরআনের হাকিম। আচ্ছা, আকিমুস সালাতা লিদুকিলি শামসি ইলা গাসাকিল লাইলি কোরআনুল ফজর ইন্না কোরআনুল ফজর কানা মাসুদান। কোরআনের কথা দেখেন, এই যে একই কোরআন একই জায়গায় একই ভাবে এইভাবে করা আছে, এর অর্থ কত গভীর। কিন্তু কি অর্থ করে, দুঃখজনক। এজন্য বাবা জাহাঙ্গীর শব্দে শব্দে উনি কোরআনের তফসির করছেন। এটা পড়লে অনেকে উপকৃত হতো, কিন্তু জোর করে তার প্রেম হয় না। সুফিবাদ কখনো জোর করে কাউকে কোনো কিছু জ্ঞান দিতে চায় না, যে জানতে চায় তাকে জানানো হয়। এবং সূরা ইয়াসিনের জন্য বলছে, হে রসুল, তাদেরকে নিয়ে আপনি বৃথা সময় ব্যয় করিয়েন না, তাহারা পথে আসবে না। আবার শহরের এক প্রান্ত থেকে এক ব্যক্তি ছুটে আসলে বলল, রসুলদের কথা মেনে নাও। তো এরকম অনেক রহস্যজনক কথা আছে, গবেষণার প্রয়োজন। গবেষণা না করে এক একজনের মন্তব্য করতে পারি আমি, আর মুখ দিছে আল্লাহ, আমার কোনোই নাই, বলতেই পারি একজন, কিন্তু এতে বিবেকের যখন এটা আসে তখন সে আর খারাপ কিছু বলতে পারে না। তাই রাখি।